রহিম। উপস্থিত সম্মানিত রংপুর বিভাগীয় দায়িত্বশীল ভাইরা, কমিউনিটি ভলান্টিয়ার এবং আজীবন সদস্য ভাই বোনেরা, সর্বপ্রথম সালাম জানাই, আসসালামু আলাইকুম। প্রথমে আমি মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যাপন করতেছি, যিনার অশেষ মেহেরবানিতে আমরা আজকে এখানে উপস্থিত হতে পেরেছি। দরিদ্র সালাম বর্ষিত হোক মানবতার মুক্তি দিশারি তাজদারে মদিনা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু সাল্লামের প্রতি। মাগফিরাত কামনা করতেছি সকল শহীদদের প্রতি, যারা দেশের জন্য আমাদের এবং ইসলামের জন্য যারা জীবন দিয়েছেন তাদের প্রতি, এবং আমরা সকল আজীবন সদস্য সহ রংপুর বিভাগীয় টিমকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তাদের অক্লান্ত পরিশ্রম এবং পার্টিসিপেটের কারণে আজকের এই প্রোগ্রামটা আমরা সফলভাবে সম্পূর্ণ করার প্রচেষ্টা আছি। ইনশাল্লাহ আপনারা আমাদের এই প্রোগ্রামটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সুন্দর সুশৃঙ্খলভাবে কাজ বজায় রেখে আপনারা উপভোগ করবেন। কোনো ধরনের বিশৃঙ্খলা এবং করার চেষ্টা করবেন না, আপনারা শৃঙ্খলার সাথে সবাই বসে থাকবেন। আর হচ্ছে আমরা চেষ্টা করব প্রোগ্রামটা এ টু জেড পর্যন্ত থাকার জন্য। যখন যেভাবে আপনাদেরকে গাইডলাইন দেওয়া হবে সেটাকে ফলো করবেন। পাশাপাশি এখানে কিছু বিষয় আছে, যেমন স্পন্সর, বিভিন্ন ভাইদের বক্তৃতার বিষয় আছে, স্পন্সর ভাইদের সুযোগ দেওয়া হবে। যাকে যে যত মিনিট টাইম দেওয়া হবে আপনার এই টাইমের ভিতরে ধরেন যে ব্রোঞ্জের যদি দুই দুই মিনিট সময় থাকে, আপনি দুই মিনিটের মাঝে বক্তব্য শেষ করবেন। তা যদি না করেন তাহলে কিন্তু পরবর্তীতে যারা কথা বলবে তারা কিন্তু সুযোগ পাবে না, কারণ আমাদের এই ভেন্যুটা বিকাল চারটে পর্যন্ত আমাদের সময় আছে। এই টাইমের ভিতরে আমাদের।